এবার আবাস বিতর্কে গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলেন তৃণমূল নেতা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যার স্বামী এবং আইএনটিউসি ব্লক সভাপতিকে মারধর গ্রামবাসীদের একাংশের এবার আবাস বিতর্কে গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলেন তৃণমূল নেতা পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে কাঠমানি চাওয়া এবং মারধরের অভিযোগে সরব গ্রামবাসীরা মালদার হরিশচন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আবাস যোজনার খসড়া তালিকা থেকে নাম বাদ যায় হরিশ্চন্দ্রপুর এক পঞ্চায়েতের নয়াটোলা গ্রামের বেশ কিছু বাসিন্দা এই নিয়ে সিপিএম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত দপ্তরে প্রধানের কাছে অভিযোগ জানাতে যান গ্রামবাসীদের একাংশ সেই সময় পঞ্চায়েতে উপস্থিত ছিলেন নয়াটলা বুথের পঞ্চায়েত সদস্যের স্বামী আব্বাস আলী বিতর্কের মাঝে তিনি বলে ফেলেন টাকা দিলে তবেই ঘর মিলবে আরে দেই কবে ফেটে পড়েন অভিযোগকারীরা পঞ্চায়েত দপ্তরের মধ্যেই তাকে বেঁধরক মারধর করা হয় বলে অভিযোগ পাল্টা গ্রামবাসীরাও মারধরের অভিযোগ করেছেন উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশা আমরা তো প্রতিদিনের মধ্যে অফিসে আগে আমরা অফিসে ঢেকে যাই আমরা ঢোকার পরে দেখছি যে হঠাৎ করে পাঁচ সাতজন হামলাকারী প্রধানকে আসে আক্রমণ করছে যে আমাদের নাম কেন নাম বাদ গেল ঘর থেকে আবার প্লাস ঘর থেকে কেন নাম বাদ গেল প্রধান বলছে আর সেখানে আমিও আছি অপোজিশন লিডার হিসাবে অপোজিশন হাজব্যান্ডের হাজব্যান্ড হিসাবে বলছে যে আপনাদের পরিকল্পনা মাফিক এই নামগুলো কাটা গেছে কারা বলছে সে কারা ওরা কারা ওরা কংগ্রেসের কর্মী ছিল

তো ওরা হঠাৎ আমরা আক্রমণ করার কারণটা কী আপনাকে প্রধানের সঙ্গে কথা বলতে পারলাম আপনাকে আকমন কেন করলো তারা এটা সবাই জানে বিডিও গোলফিয় চপ্তা বোধনে সার্ভে হয়েছে সার্ভে অনুযায়ী যাদের পাক্কা বাড়িয়ে আছে এবং ওদের ওনাদেরও থাকা বাড়িয়ে আছে সেই অনুযায়ী নাম বাদ গেছে এতে আমরা মেম্বার বা প্রধান আমরা কী করে সেটা জানি পঞ্চায়েত কোনো কিছু নাই তো ওরা কি সেই ঘরের দাবি করছিল তারা হ্যাঁ ওরা ঘরের দাবি করেছে আমাদের নাম কেন বাদ গেলো কিন্তু নাম তো সার্ভে করেছে প্রশংসা আধিকারিকরা ওটাই তো বলছি যে ব্লক আধিকারিক দিয়ে নাম সার্ভে করেছে সার্ভে অনুযায়ী অনেক লোকের নাম বাদ গেছে যাদের পাকা বাড়ি ছিল সেই হিসাবে ওনাদেরও নাম বাদ গেছে কিন্তু পরিকল্পনা মাফিক আমাকে টার্গেট করে পঞ্চায়েতে আছে হামলা কি দিয়ে মারলাম যে আমার দু ভাইয়ের বাড়ির নাম ছিল বুঝলেন নাম থাকা সত্য দু তারিখে না তিন তারিখেও নাম কেটে দিয়েছে আমি গেলাম প্রধানের কাছে প্রধানকে যাই বলছি যে আমার নামটা কি করে কাটলো দু ভাইয়ের নাম তো বলছে যে আমি জানি ততক্ষণে আব্বাস আলী ওখানে ছিল থাকার পরে দেখছি এখন ভিডিও ক্যামেরা করছে আমি ওকে বললাম যে ভিডিও ক্যামেরাটা কেন করছে ভিডিও ক্যামেরা করে রাখলাম ততক্ষণে আব্বাস আসে আমার গলা ধরে নিয়েছে গলা ধরে যে নিচে করে দিয়েছে বুঝলেন আর এই আঙুলটাতে আঙুলটা উঠে গেছে কত জনের মাঠ পড়েছে আপনাকে এই আট দশ জনে আট দশ জনের ওখানে পঞ্চায়েতে ছিল হ্যাঁ হ্যাঁ ছিল তো আপনি কি অভিযোগ জানাতে গিয়ে কি আক্রান্ত হলেন হ্যাঁ অভিযোগ জানাতে গিয়ে আক্রান্ত দাবি করেছিল কি আপনার বুথে বলেছিল যে হ্যাঁ টাকা লাগলে নাম থাকবে না হলে কেটে যাবে তো আপনি টাকা দিয়েছিলেন না টাকা দিয়ে নি বলে আমরা নামটা কেটে দিই এই চব্বিশ আর তালিকাতে ছিল নাম চব্বিশ আর তালিকায় ছিল ইনকোয়ারি হয়েছে ইনকোয়ারি হয়ে গেছে এখন আপনি চিকিৎসা করালেন মার ধরে চিকিৎসা করালাম হসপিটালে গেছিল অভিযোগ হলো থানায় অভিযোগ হয়েছে ধরার পরে একে মারধর স্টার্ট এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে এই যে দেখেন আঙুলটা নাখুনটা একদম ছিঁড়ে লেছে একদম নাখুনটা উঠে গেছে এদিকে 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 মারেছে ওকে দেখেন এইদিকে মারেছে ওকে ধরে এদিকে এদিকেও মারেছে একদম পঞ্চায়েতে ঢুকে মারধুরটা করে এই বলতে গেলি টাকার কথা বলতে গেলি কিন্তু আব্বাস বলছে যে ইনকোয়ারি করেছে সরকারি আধিকারিকরা যদি নাম কেটে থাকে তাহলে তাদের পাকা বাড়ির মালিক তার পাকা বাড়ি ছিল বলে হয়তো নামগুলো কেটেছে কেসাকে টার্গেট করা হচ্ছে কেন না তো ও যে মানে কি টাকা নিয়ে কাজ করছে তো ও তো যে বাড়িটা যে কারো মানে কি বাড়ি করছে ও ইনকোয়ারি করাচ্ছে ও টাকা নিয়ে করাচ্ছে ইনকোয়ারিটা তো আপনাকে টাকা দিতে পারেন এরা টাকা দিতে পারেনি এদের মানে কি সঠিক ইনকোয়ারি করে সঠিকভাবে ইনকোয়ারি করেনি নামটা কেটে দিয়েছে তো এই অভিযোগ জানাতে গিয়ে কি আপনাদের উপর চড়াও হলো প্রধান এবং তার দলবলেরা না আমাদের প্রধান যে আছে যে জোটের প্রধান যে আছে ও আমাদের উপর চড়া হয়নি ওর সাথে আমার তর্ক বিতর্ক চলছে তখন আব্বাস কিছু বলছিল না এ যখন বলল যে মানে কি আমাদের নামটা আমার ভাইদের নামটা কাটলো কি তখন মানে কি আব্বাসের আব্বাস যে আছে ও বলছে যে তুমি মাল দাওনি তোমার তোমার ভাইদের নাম নাই তুমি মাল দিবা যেদিন তোমার ভাইয়ের নাম হয়ে যাবে কতজনকে মারধর করেছে তারা একে মারা যায় আট দশ জনে মারেছে একে কি ক্ষতি হয়েছে তার এর ক্ষতি মানে কি ওই যে আঙুলটা মানে কি নষ্ট করে দিয়েছে একদম মানে লাল নাখুনটা ছিঁড়ে লেছে প্লাস এদিকে মারেছে এদিকেও মারেছে আবার মুখেও মারেছে আমি এসে আমার সঙ্গে প্রথমে তর্ক বিতর্ক শুরু করেন এবং আমাকেও হুমকি প্রদান করা হয়েছে আমিও হুমকির শিকার হয়েছি তারপরেও আমি বোঝানোর অনেকটাই চেষ্টা করেছি তারা কতজন ছিল জনা আট দশ জন হবে হয়তো হুম আরো বাইরে কজন ছিল সেটা জানি না আমি ঘরের মধ্যে এই কয়েকজন আর ছিল থানায় অভিযোগ হয়েছে থানায় অভিযোগ হয়েছে কিনা আমি তো মৌখিকভাবে জানিয়েছি এখনও পর্যন্ত আমি জানি না যে লিখিতভাবে অভিযোগ হয়েছে কিনা বললেন যে এই এইসব নামগুলো কিভাবে কাটা হলো আওয়াজ প্লাস নিয়ে প্রশ্ন করছিলেন আমি ওনাদের যা যা প্রশ্ন ছিল যা রিকোয়ারমেন্ট ছিল তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিচ্ছিলাম বুঝিয়ে ওনারা খুব টেমটেড ছিলেন এবং আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই বিষয়টা এই এইভাবে ব্লক থেকে এনকোয়ারি হয়েছে এইভাবে আমরা গ্রামসভা করে অনুমোদন দিয়েছি এর মাঝেই ওনাদের মধ্যে এক দুজন খুব উত্তেজিত হয়ে যান এবং আমি বলি তখন যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে পঞ্চায়েত জনসাধারণকে পরিষেবা দেওয়ারই জায়গা আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনার লিখিত আকারে জানান সেটাকে আমরা খতিয়ে দেখব কি বিষয় আছে তখন ওনারা উত্তেজিত হয়ে যান উল্টা উল্টাপটা আরও গালাগাল মেম্বার প্রধান আধিকারিকদের শুরু করে দেন তো ইতিমধ্যে আমার যে বিরোধী দলনেত্রী মহবা বিবি ওনার হাজব্যান্ড তো এখানেই ছিলেন আব্বাস আলী মহাশয় ইতিমধ্যেই ওনারা আব্বাস সাহেবের সঙ্গে বচসাই জড়িয়ে পড়েন এই বচসা থেকেই তখন হাতাহাতিতে পরিণত হয় আমি আমার বিডিও স্যারকে বিষয়টা জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকেও বিষয়টা জানিয়েছি যারা